তো হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি সেই বিখ্যাত কালো বস্তার ঘাটে। তো আমি তো এসেছি হলো কালনা ঘাট হয়ে, আর তোমরা যদি আসতে চাও শান্তিপুর হয়েও আসতে পারো। তো আমি কালনা থেকে এসেছি, বেশ কাছেই হয়েছে। কালনা এসে টোটো করে এসে তারপর লঞ্চ পার করে এপারে এসে তো আমি এখন কালো বস্তার কাছে চলে এসেছি। আর তার সঙ্গে এই বন্ধুটার সঙ্গে দেখা হয়েছে। দেখো আমরা দুজন মিলে একসঙ্গে এসেছি টোটো করে এসে এইখানে দুজনেই একসঙ্গে নেমেছি। তোমরা যদি চেনো লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। চলো বন্ধুরা, আমি তো এসছি, ঘুরে ঘুরে দেখছি, চলো তোমাদেরকেও দেখাবো। ভাইরাল কে ইউটিউবার এসছে, তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাবো। তো চলো বন্ধুরা, ওইখানে সামনে আগিয়ে যাই, গিয়ে দেখি কে ইউটিউবার, বড় ইউটিউবার কে এসছে, তার সঙ্গে যদি দেখা করতে পারি তাহলে আমি তো দেখবোই, তোমাদেরকেও দেখাবো। আর কত ভিড় তোমরা তো দেখে বুঝতেই পারছো।
সাথে দেখা করতে চলে আসবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। তো
এই কালো বস্তায় এসে যে এত লোকের সঙ্গে দেখা করতে পারবো এটা কখনো ভাবতে পারিনি। দেখা করে খুব ভালো লাগছে।
তো এটা আমাদের এমডি হজরত এরই ফেসবুক চ্যানেল বা ইউটিউব চ্যানেল। তো এমডি হজরত বলে সার্চ করলে আপনারা নতুন নতুন ভিডিও পাবে। তো এই ভিডিও দেখার জন্য আমার কাকা কলকাতা থেকে এসেছে। তো
আমি চুঁচুড়া থেকে এসেছি, ঘরে বাইরে কৃষ্ণা আমার চ্যানেলের নাম।
তো তো আমার দিদিভাই চুঁচুড়া থেকে এসেছে। তো এই দিদিভাই তো চুঁচুড়া ধরমপুর থেকে। তো দিদির
তুমি ফেমাস, আমার সব নেই,
চ্যানেল
কি নাম?
এমনি ফেমাস।
তো আমার দিদির একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব তিনটি রয়েছে। তো দিদির আইডির নাম ঘরে বাহিরে কৃষ্ণা। তো এই আইডিতে সবাই গিয়ে একটু লাইক কমেন্ট শেয়ার করে আসবে। তো দিদি সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমরা অলরেডি দেখেছি। তো যাই হোক, সবাই লাইক কমেন্ট শেয়ার করবে আর দিদির চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। তো দিদির পাশে সবাই থাকবে যেমন আমাদের পাশে রয়েছে। তো চলো, দিদিদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। তো আমাদের চ্যানেলেরই তো।
তো বন্ধুরা, কালো বস্তার ঘাট থেকে তো আমি এখন চলে যাচ্ছি। তো দেখো তোমরা কত লোক এখনো ভর্তি রয়েছে। তো আমাদের ট্রেন ধরার টাইম হয়ে গেছে, তাই আমি বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।
ভাইরাল হবো না, চল রে।
চলো। হাই ফ্রেন্ড, হ্যাঁ চলো।
আমরা আবার বাড়ির দিকে ব্যাক করছি।
ডায়মন্ড পেয়েছি।